তো ওই বাজারের ওইখানে আমাদের গাড়িকে একটু পানি খাওয়ানো হচ্ছে এবং আমরাও একটু পানি খাওয়ার জন্য নামছি। আল্লাহ, এনো আশি টাকা,
খুব কম, কম দাম,
খুব কম দাম। সময়ের অজুহাত দিয়ে কতদিন আমি জানি না, যেমন আমার হয়তো আর চার বছর পাঁচ বছর, এরপরে হয়তো শরীরে এনার্জি থাকবে না যে এইভাবে একটা ছোট্ট একটা ব্যাগ নিয়ে, এরকম একটা ব্যাগ নিয়ে টুং করে বেরোয় চলে আসলাম। তো এখন হচ্ছে খাগড়াছড়িকে বিদায় দেওয়ার টাইম চলে আসছে। আমরা এই যে গাইরিং হোটেল থেকে এখন বেরোয় গেছি। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে রাঙামাটি। তবে রাঙামাটিতে যাওয়ার আগে আমাদেরকে নাস্তা করতে হবে, কিন্তু অবভিয়াসলি গতকালকে রাত্রে খুব টায়ার্ড ছিলাম, এই কারণে ঘুমাইছি একটু বেশি, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের আজকের বাহন। ভাইয়ের নাম কি? শফিক ভাই। আমরা শফিক ভাইয়ের সাথে সাফারিতে করে খুব আনন্দের সহিত একটা যাত্রা হবে রাঙামাটি পর্যন্ত ইনশাআল্লাহ। আর শফিক ভাইয়ের নাম্বারটাও আমরা দিয়ে দিব, আমি ডিসপ্লেতে দিয়ে দিব, সো ওইখান থেকে আপনারা তার সাথে চাইলে যোগাযোগ করে নিতে পারেন ইন ডিটেলস। মানে এই হচ্ছে জিপ, শফিক ভাইয়ের টাট্টু ঘোড়া। আসলে পাহাড়ের এদিকে আসলে পরে এগুলার থেকে বেটার অপশন আমার মনে হয় নাই, যদিও রোদ জিনিসটা আপনাদেরকে কনসিডার করতে হবে, কিছু করার নাই।
আমার আজকের ভিডিওটা গতানুগতিক আমার যেমন ভিডিও হয় তার থেকে কিছুটা আলাদা হবে। আমি আসলে জানি না যে আপনারা এই জিনিসটা কিভাবে গ্রহণ করবেন। আজকের এই ভিডিওটা অনেকটা র ভিডিওর মতো, মানে আমি সোজা কথা খাগড়াছড়ি থেকে রাঙামাটিতে যে ভ্রমণ করলাম সে ভ্রমণের খুঁটিনাটি কিছু জিনিসপত্র আপনাদেরকে দেখাবো। মানে আমার যে জিনিসগুলো খুব সুন্দর লাগে, যেমন এই অদ্ভুত সুন্দর খাগড়াছড়ি শহর। আর এটা হচ্ছে সেই চেঙ্গি স্কোয়ার, যারা আমার গত পর্ব দেখছিলেন তারা জানেন যে এখানে ওই সেই ফোর পয়েন্ট রেস্টুরেন্টে আমি রাতের খাবারটা খাইছিলাম। ওহ, তাদের হাঁস ভুনা। তো যাই হোক, সকালবেলা সেই নাস্তা খুঁজতে খুঁজতে আমরা এই খাগড়াছড়ি গেট দিয়ে বেরোয় গেছি। আর আপনারা যারা খাগড়াছড়িতে আসবেন অবশ্যই চেষ্টা করবেন সকাল নয়টার ভিতরে বা তার আগে হলেও ওই নাস্তাটা শেষ করে ফেলতে, না হলে কিন্তু এই আমার মতো দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে, নাস্তা কিন্তু আপনি খুঁজে পাবেন না যদি একটু বেলা হয়ে যায়। তারপরেও আমরা ওই যে খাগড়াছড়ি যে পৌর বাস স্ট্যান্ড আছে বা বাস টার্মিনাল, সেটার সামনে এসে দাঁড়াইছি। এখানে অনেকগুলো হোটেল আছে। তো এই চৌরঙ্গি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে আমরা খোঁজ খবর নিলাম যে কোনো নাস্তা আছে কিনা। শুধু দেখলাম যে কয়েকটা Parata আছে, তাছাড়া ভাত তরকারি আছে, যেটা আমরা সকালে খাবো না।
সমস্যাটা হচ্ছে যে নাস্তা টাস্তা সব শেষ। না ভাত খাওয়া যাবে না এখন, না ভাত খাবো না ভাই। আপনার মধ্যে ওই যে সিঙ্গারা Parata দেন, তারপরে Parata আছে, আপনার সাথে কি আছে? দেন ডাল ভাজি দেন, আর গরু গোস্ত নেই একটা, একটা গরু গোস্ত দেন, একটু ডাল ভাজি দেন, চারটা Parata দেন, আর ওই যে সিঙ্গারা মিঙ্গারা দেন। চারটে Parata আছে, চারটে Parata আছে, ঠান্ডা Parata, ওটাই খাবো আজকে ইনশাআল্লাহ। এই চেঙ্গিতে শেষ পর্যন্ত পাইছি আর কি। ইনাফ, এর চেয়ে বেশি তো খাবো না, আর সাদি তো খাবে না।
সমস্যা নাই, আমি ওই দোকান থেকে Parata নিয়ে আসবো। আচ্ছা, আমরা একটা কাজ করছি, সেটা হচ্ছে যে এই দোকানের থেকে মনে করেন তিন Parata বা চার Parata, আর এক দোকান থেকে দুই Parata, এরকম Parata নিয়ে আসতেছি। বিভিন্ন দোকান থেকে Parata Parata কালেকশন করে নিয়ে এসে এখানে সবজি, গরুর মাংস এগুলো দিয়ে এখন নাস্তা করবো। মানে কালেকশনের উপরে আছি।
তো বিভিন্ন দোকান থেকে Parata ম্যানেজ করে এই নিনজা টেকনিকে সকালে নাস্তা করার ব্যাপারটার সাথে মানে খুব ভালো খাবার খাওয়ার আশা আমার ছিল না, মনে হয়েছিল যে যা পাই তাই খাবো। কিন্তু এদের খাবারগুলো না আসলে বেশ মজার। যেমন ধরেন এই যে গরুর মাংসটা, মনে হচ্ছিল একদম বংশমর্যাদাপূর্ণ গরু, মানে মাংস দেখলেই ভালো লাগতেছিল। এবং স্বাদের কথাটা বলতে গেলে আমার এক্সপেকটেশন থেকে অনেক উপরে এবং আসলেই মজা। আপনারা এখানে আসলে না এই গরুর মাংস দিয়ে Parata খাইতে পারেন।
সেই একটা নাস্তা করলাম, বাস্তব মানে কিছু ছিল না, চায় চুনতে আনছি নানান জায়গা থেকে, কিন্তু গরু মাংস ফাটাফাটি ছিল। আর এখন এই যে অবশ্যই নাস্তা শেষ করতে হলে চা খাইতে হবে, চা খাওয়া ছাড়া কি নাস্তা শেষ হয়? এটা একটা সব কিছুর একটা সিস্টেম আছে না। আহ তো চাটা খায় আল্লাহর নাম নিয়ে রাঙামাটির উদ্দেশ্যে, মানে কাপ্তাই লেকের উদ্দেশ্যে রওনা হচ্ছি। রাস্তায় কোথাও থামলে বা কোথাও দাঁড়াইলে বা কিছু দেখানোর হলে অবশ্যই দেখাবো, সাথে থাকবেন। Let's go.
আর ভিডিওর এই পোর্শনটা হচ্ছে আমার সব থেকে পছন্দের, মানে এই কারণেই মানে এই যাত্রাটা আমি এইভাবে করছি যে সাফারিতে করে আমরা খাগড়াছড়ি থেকে রাঙামাটিতে যাব। আমি আমার জীবনে যতবার এই টাইপের রাস্তায় আসছি আমার ততবারই একটা জিনিস মনে হয়েছে যে আল্লাহর কতখানি সুন্দর এই সৃষ্টি, মানে এইটা না দেখে যদি কোনোভাবে আমি যদি মারা যাইতাম তাহলে কি না দেখে আমি মারা যাইতাম। আপনার পছন্দের কিছু মানুষকে নিয়ে যখন আপনারা এই রাস্তাগুলোতে এভাবে জার্নি করবেন তখন আপনার জীবনে যত বড় দুশ্চিন্তাই থাকুক না কেন আপনার কাছে ওই সময়টুকুর জন্য সবকিছু বিলীন হয়ে যাবে।
তো আমরা হচ্ছে এখন এই কেঙ্গেলছড়ি নামক একটা জায়গা আছে, ওইটারই একটা বাজার। তো ওই বাজারের ওইখানে আমাদের গাড়িকে একটু পানি খাওয়ানো হচ্ছে এবং আমরাও একটু পানি খাওয়ার জন্য নামছি। ডাব খাবো, ডাব ডাব খাওয়া যাবে না?
খাওয়া যাবে, খাওয়া যাবে।
কত করে ডাব?
আশি টাকা, আশি টাকা।
আল্লাহ, এনো আশি টাকা,
ও খুব কম, কম দাম, ও তিনশো না, তিনশো।
খুব কম দাম। এই হলো আশি টাকার ডাব। দেন ডাব দেন, দিতে থাকেন, তিন চারটা দেন।
কয়টা
ডাব খাই। ফরেজও ফরেস্ট অফিস।
ফরেস্ট অফিস,
আচ্ছা
বেঙ্গল করে ফরেস্ট অফিস।
আচ্ছা, এটা হলো ফরেস্ট কেঙ্গলছড়ি ফরেস্ট অফিস বাজার আর কি। ডাব
দিয়ে দাও, দিয়ে দাও।
আহ অস্থির অস্থির, একদম কচি ডাব, মিষ্টি না, কচি বলেই মিষ্টি না অ্যাকচুয়ালি।
গরমের মধ্যে গরমের মধ্যে এগুলো হচ্ছে অমৃত।
তো ডাব খেয়ে যাত্রা আমাদের আবার শুরু হয়েছে। তখনই আমার মনে হইলো যে আমাদের গাড়িতে একজন গায়ক আছে, আর এরকম দৃশ্যের ভিতরে একটা গান হবে না তা কিভাবে হয়।
এত সুন্দর একটা জায়গা, একটু গান টান গাবি না? হ্যাঁ ঠিক আছে। মানে আমাদের প্রবাসী পুরুষ সাহেবের একটা গান শুনেন এতক্ষণ।
কেন এ পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার পিরিতি, কেন পিঞ্জিরার সনে তোমার পিরিতি। আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, তোমার পুষিলাম বড় আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনা ময়না রে, তোমার পুষিলাম বড় আদরে।
আহ মোটামুটি পুড়ে গেছি, পুরো অঙ্গার হয়ে গেছি। ব্যাপারটা হচ্ছে যে আমাদের বা গাড়ির আর কি চাকায় হয়তো কোনো ডিস্টার্ব টিস্টার্ব দেখা দিচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে কি, আমরা খাগড়াছড়ি থেকে এখন রাঙামাটির প্রায় মাঝামাঝি আছি, মানে আর হয়তো বিশ বিশ কিলোর মতো আছে, আঠারো বা বিশ কিলোর মতো আছে। আমরা রাঙামাটির দিকে চলে যাবো ইনশাল্লাহ। তো এখন আমরা এই পর্বটা এখানে শেষ করব, কারণ আমরা রাঙামাটিতে যাব এবং রাঙামাটি যে কাপ্তাই লেক, আমরা কাপ্তাই লেকের ভিতরে একটা দ্বীপে আমরা দুপুরের খাবার খাওয়া খাবো আর কি। সো ওই পর্বে আপনাদের সাথে আবার পরবর্তীতে দেখা হবে। আর এই পর্ব নিয়ে আসলে বলার মতো একটা জিনিসই আছে, সেটা হচ্ছে যে বের হন। সময়ের অজুহাত দিয়ে কতদিন আমি জানি না, যেমন আমার হয়তো আর চার বছর পাঁচ বছর এরপরে হয়তো শরীরে এনার্জি থাকবে না যে এইভাবে একটা ছোট্ট একটা ব্যাগ নিয়ে, এরকম একটা ব্যাগ নিয়ে টুং করে বেরোয় চলে আসলাম, এই এনার্জি হয়তো থাকবে না, তখন আর পারবো না, ইচ্ছা থাকলেও পারবো না, টাকা থাকলে পারবো না, সময় থাকলে পারবো না, সময় বের করে নিয়ে বের বেরোতে হবে। তাহলে এই পর্ব থেকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ। রাঙামাটি কাপ্তাই লেকে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।